নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন হয়ে গেল, প্রায় এক মাসের মতো আমি আসতে পারিনি এবং আপনাদের কাছে কোনো ভিডিও পৌঁছাতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চাইছি। কারণ এই কিছুদিন যাবৎ আমার একটু ব্যক্তিগত কিছু সমস্যার জন্য আমি এখানে আসতে পারিনি এবং আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি, যার জন্য সত্যি আমি খুবই দুঃখিত। এবং আশা করি আমি চ্যানেলের মেম্বার্সদেরকে রিকোয়েস্ট করব, আশা করি তোমরা আমাকে ভুলে যাওনি বা মনে করনি যে দিদিন আর আসবে কি না। এটা যদি ভেবেও থাকো তো তোমাদের জন্য একটা সুখবর আছে, আজ থেকে আমি আপনাদের ভিডিও দিচ্ছি। এখানে অনেক মানুষ আছেন যারা আমার ভিডিও দেখেন এবং ভিডিওকে লাইক করেন, কমেন্টস করেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে এতটা ভালো পজিশনে আনতে পেরেছেন এবং আপনাদের জন্যই আমি আবারও ফিরে এসেছি আপনাদের কাছে। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে শুভ রথযাত্রা, রথযাত্রার দিনে কৃপা হোক জগন্নাথের এবং শ্রীকৃষ্ণের কৃপা থাকুক আপনাদের উপর এবং মা তারার কৃপায়, মহাদেবের কৃপায় আপনাদের জীবন খুব খুব সুন্দর, সৌভাগ্য এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। তবে এই ভিডিওটিকে যদি তোমরা দেখে থাকো বা আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের সাথে কতটা রেজোনেট করছে। আগামী এই জুলাই মাসটা যে পড়েছে, এই জুলাই মাসের আগামী দিনগুলো কেমন কাটবে আপনাদের বা তোমাদের দেখে নেব সেটা। তো দেখার আগে অবশ্যই তারা মায়ের নাম নেবে, ওম নমঃ শিবায়ের নাম নেবে এবং আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে যারা আমার ভিডিওটি দেখবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা আবারও আমার ভিডিও দেখবে এবং আশা করি লাইক করবে এবং আশা করি সাবস্ক্রাইব করবে এবং কমেন্টস করবে। তো দেখে নেব আজকে আগামী 7 দিন আপনাদের কেমন যাবে বা আগামী 7 দিন থেকে শুরু করে পুরো জুলাই মাসটা কেমন আপনাদের যেতে চলেছে দেখে নেব। এবং মা তারার কৃপায় আপনাদের কাছে এই সমস্ত গুড নিউজ আশা করি আপনাদের কাছে পৌঁছাতে পারবো। ইউনিভার্স থেকে যা যা আমাকে মেসেজ দেবে সেগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। Thank you so much viewers, thank you seven archangels, thank you so much.
Okay, three of Pentacles, Page of Wands. কোনো নতুন খবর আসতে পারে, নতুন জব অপরচুনিটিসের কোনো অফার আসতে পারে দীর্ঘদিন ধরে। বিশেষ করে এখানে আমি কেরিয়ার রিলেটেড কিছু গুড নিউজ আশা করছি আসতে পারে। এবং কেরিয়ার রিলেটেড কোনো জব যদি আপনারা করে থাকেন, সেখানকার বসদের আপনারা সহায়তা পেতে পারেন বা আপনাদের যে লিডার আছেন তাদের কিন্তু তাদের একটা কি বলবো, একটা কি বলে কাইন্ড অফ কৃপা দৃষ্টি আপনাদের ওপর আছে। কারণ আপনারা হয়তো ভালো কাজ করেছেন বা এতদিন পরে প্রমোশনের কোনো সময় এসছে হতে পারে, বা যে গুরুর কাছে আপনি শিক্ষা নেন বা দীক্ষিত যে গুরুর, তার কাছ থেকে কিছু সমাধানের কিছু সমস্যা ছিল সেটা সমাধানের সূত্র আপনারা পেতে পারেন। তিনি হয়তো আপনাকে পথ দেখাতে পারেন এবং নতুন একটা রাস্তা বা নতুন একটা কেরিয়ারের সূচনা বা নতুন কিছু শুরু করার যারা কথা ভাবছেন সেই দিক থেকে কিন্তু একটা গুড নিউজ বা ভালো একটা খবর আসতে চলেছে। আজকের দিনে রথ এবং আজকের রথের দিনে কিন্তু জগন্নাথ দেবের কৃপা যেন প্রত্যেকের ঘরে ঘরে থাকে, প্রত্যেকের মনে মনে যেন তিনি বিরাজমান হন এবং তার কৃপায় আপনাদের জীবনে সুখবর আসুক, সমৃদ্ধিময় জীবন হোক, এটাই আমি প্রার্থনা করি। নেক্সট দেখে নেব। Okay, 5 6 of Cups. অবশ্যই সুখবর তো আসতে চলেছে এবং কোনো অপরচুনিটি, জব যারা করছেন জবের ক্ষেত্রে একটা অপরচুনিটি আসতে চলেছে। এছাড়া আর আদারওয়াইজ হতে পারে কোনো অফার আপনারা পেতে পারেন, বাইরে থেকে কোনো কথা আপনাদের সঙ্গে কেউ বলতে পারেন, কোনো অফার নিয়ে আসতে পারে বা বিদেশে বা আউট অফ ওয়েস্ট বেঙ্গল হতে পারে। এই সমস্ত জায়গা থেকে আপনারা কোনো খবর আসতে চলেছে, কোনো সুখবর একটা আসতে চলেছে। ওকে, উইশ ফুলফিলমেন্টের এখানে ব্যাপার আছে। যারা অনেকেই যারা রিলেশনশিপের ক্ষেত্রে দেখছেন সেক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আমি দেখতে পাচ্ছি। এছাড়া আপনাদের একটা গিফটস, আপনারা হয়তো কোনো কারোর কাছ থেকে কোনো গিফটস পেতে পারেন বা হতে পারে কারোর কাছ থেকে উপহার, শুধু ম্যাটেরিয়াল গিফট না হয়ে সেখান থেকে এতদিন ধরে কিছু কেউ আটকে ছিল কারোর কাছে, কোনো কথা বলেছিলেন, রিপ্লাই চেয়েছিলেন, রিপ্লাই পাননি, এরকম কোনো সমস্যা বা হতে পারে কিছু এক্সপেক্ট করছিলেন যে আপনি পাবেন ইউনিভার্সের থেকেও, যদি সেক্ষেত্রে এক্সপেক্ট করে থাকেন তো সেটা আপনার ফুলফিল হচ্ছে, সেটা আপনি পূরণ দেখতে পাচ্ছি হচ্ছে। এবং তার সাথে সাথে আপনাদের ফ্যামিলি তে যদি কোনো সমস্যা থেকে থাকতো, সেখান থেকে কিন্তু সমস্যার সমাধান হতে চলেছে। এখানে অনেক মানুষ আছেন যারা স্ট্রেংথ আনার চেষ্টা করেছেন, নিজের লাইফে অনেক স্ট্রাগল চলেছে আপনাদের এবং আপনারা প্রচণ্ড সাহসী এবং ডিভাইন ফেমিনাইন আপনারা অনেকে আছেন যারা কিন্তু প্রচণ্ড সাইকিক এবিলিটিস রয়েছে, যাদের যাদের মনের জোরটা ভীষণ রয়েছে, যারা হাজারো কষ্টের মাঝেও নিজেকে হার মানেননি বা হেরে যাননি। আপনাদের মনের জোর, আপনাদের বিশ্বাস এবং ডিভাইন মাদারের আশীর্বাদে আপনারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। মাথায় মানসিকভাবে আপনারা জোর রেখেছেন এবং তার সাথে সাথে আপনারা কাজ করছেন, হার্ডওয়ার্ক করছেন। এখানে প্রচুর হার্ডওয়ার্কিংয়ের একটা লক্ষ্য করতে পারছি, একটা চেষ্টা করছেন। এবং আপনারা অনেকেই কিন্তু কেরিয়ার যেহেতু রিলেটেড এখানে অনেকগুলো কার্ড এসছে, তার মধ্যে কেরিয়ারের মধ্যে যেখানে ফোর অফ পেন্টাকেলস, আপনাদের হয়তো হতে পারে এর আগে আর্থিক সমস্যা অনেক দেখা দিয়েছে এবং আর্থিকভাবে আপনারা অনেক ডাউন হয়েছিলেন এবং কোনো না কোনোভাবে আপনাদের কাছ থেকে টাকা পয়সা চলে যাচ্ছিলো। তো সেটা আপনারা এই জুলাই মাসে কিন্তু আটকাতে পারবেন। একটা নিজের আয়ত্তের মধ্যে আপনারা একটা খরচকে নিজের আয়ত্তে আনতে চাইছেন যারা হিসাব করে চলতে, বা এই মাস থেকে আপনারা চাইছেন অনেকে যে এবার থেকে একটা সিরিয়াসভাবে একটা হিসাব করে চলবো এবং খরচের ব্যাপারে একটু সাবধান থাকবো, তো সেক্ষেত্রে আপনাদের সেই ইচ্ছাটাও পূরণ হতে চলেছে। এবার দেখে নেব আর কি কি আসছে। Thank you so much viewers. যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে বা রেজোনেট করে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে আর একটা হচ্ছে, আপনারা যে স্থানে অবশ্যই জবের জায়গায় একটা গুড নিউজ তো আসছে এবং স্টেবিলিটি অফার একটা পেতে চলেছেন, স্টেবল হতে চলেছেন। এতদিন ধরে যেটার অপেক্ষা করছিলেন সেটা পূর্ণ হতে চলেছে এবং আজকের দিনে সেই সূচনাটা জগন্নাথ দেবের কৃপায় আজকের দিনে সেই সূচনাটা আপনাদের হতে চলেছে এবং সেটা স্টেবিলিটি রয়েছে, স্থায়িত্ব রয়েছে তার মধ্যে। এবং আপনারা যারা দীর্ঘদিন ধরে মানি রিলেটেড সমস্যায় ভুগছিলেন বা বিজনেস শুরু করেছিলেন বা চাইছিলেন একটা ঠিকঠাক আপনাদের রেজাল্ট আসুক, তো সেটা আসা শুরু হয়েছে। আপনারা হার্ডওয়ার্ক করে যাচ্ছেন, সেভাবে করতে থাকুন, আপনাদের কিন্তু সাকসেস খুব কাছেই এবং অনেক অনেক আশার আলো নিয়ে আপনাদের জীবনে কিন্তু সাকসেস আসছে। আপনারা দীর্ঘদিন ধরে যেটা ম্যানিফেস্ট করেছেন সেটা সম্পূর্ণ হওয়ার চেষ্টা হচ্ছে এবং সেটা স্থায়ীভাবে হতে চলেছে এবং হবে। Okay, page of wand, king of wand. আচ্ছা, কিং অফ ওয়ান্ডের এটাই একটা অর্থ যে এই যে আপনার যে এতদিন ধরে যে আপনি যদি কোনো শিল্পের সঙ্গে যুক্ত থাকেন, আপনারা আঁকা বলুন, নৃত্য বলুন, যে কোনো শিল্প বা কলা শিল্প বা নিজের কাজ যদি দীর্ঘদিন ধরে আপনি পরিশ্রম করে আপনি নিজের জায়গা তৈরি করেছেন, সেই জায়গাটা কোনো না কোনো সময় কিছু সময়ে বা কিছুক্ষণের জন্য হয়তো আপনি এনার্জি পাচ্ছিলেন না আপনার সেই কাজটা করার, হয়তো অনেক ডিপ্রেশন, অনেক ফ্রাস্ট্রেশন ছিল আপনাদের। তো সেটা একটু সমস্যা হচ্ছিল আপনাদের কেরিয়ারের ডেভেলপমেন্ট বা কেরিয়ারের উন্নতির জন্য। তো সেক্ষেত্রে আমি কিন্তু এইখানে উন্নতির একটা শুরু দেখতে পাচ্ছি। আজকের দিনে একদম পজিটিভলি আমি বুঝতে পারছি যে যারা যারা অনেক হার্ড ওয়ার্ক করেছেন, জগন্নাথ দেবের কৃপায় আজকের দিন থেকে কিন্তু আপনাদের শ্রীনারায়ণের কৃপা কিন্তু আসতে চলেছে। আপনারা কিন্তু অবশ্যই ওনাদের পুজো করবেন। জগন্নাথ, বলরাম, সুভদ্রা ওনারা আজকে মামার বাড়ি যান এবং আজকের দিনে ওনাদের একটা খুব শুভ দিন, রথযাত্রার দিনে অনেক সুন্দর খবর আমরা পেয়ে থাকি, অনেক শুভ কামনা, অনেক বড়দের আশীর্বাদ আমরা পেয়ে থাকি। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটা সেই দিক থেকেও গুরুজনদের আশীর্বাদ একটা পেতে চলেছেন। তবে আপনাদের হার্ডওয়ার্ক কাজ করতে হবে এবং কাজের প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা রাখতে এবং অবশ্যই ডিভাইন মাদারের ওপর কিন্তু ভরসাটা রাখতে হবে। আপনাদের ইচ্ছা পূরণ হতে চলেছে। যারা কেরিয়ার ছাড়াও বা পার্টনারের জন্য দেখছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু পার্টনাররা কিন্তু আপনাদের কাছে আসতে চলেছে। কিছু না কিছু আপনারা হতে পারে 11, 22, 55 বিভিন্ন রিপিটেড নাম্বারস দেখছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা জানবেন এটা আপনার পার্টনারের থেকে একটা সাইন যে আপনার পার্টনারের কিন্তু স্পিরিচুয়ালি অ্যাওয়েকেনিং হয়েছে এবং হার্ট চাকরার সঙ্গে আপনার হার্ট চাকরা কিন্তু কনভারসেশন করছে এবং তার সাথে আপনার একটা হার্ট টু হার্ট ব্যালেন্স হচ্ছে, আপনার হার্ট চাকরা তার হার্ট চাকরা ওপেন হচ্ছে এবং স্পিরিচুয়ালি অ্যাওয়েকেনিং চলছে এই মুহূর্তে। অনেক দিন ধরে আপনাদের মন মানে মনের দিক থেকে একটা ইচ্ছা পূরণের এখানে আবারও বেশি বেশি পজিটিভ ভাইবস পাচ্ছি যে মনের একটা ইচ্ছা পূরণ হতে চলেছে এবং সেটা জব হতে পারে যে অনেক দিন ধরে আপনি ভালোবেসে কিছু কাজ করেছেন, তার একটা রেজাল্ট আপনি পেয়েছেন। তো অবশ্যই আপনি আশা করতে পারেন আজকের দিনের পর থেকে আপনাদের একটা বেটার রেজাল্ট অবশ্যই আসছে। এবং দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা করতে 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 কিন্তু হারমিট মানে নিজে একটা কি বলবো, আপনার জীবন কিন্তু এত সহজ নয়। আগেও বলেছিলাম আমার প্রচুর ভিউয়ার্স আছে যারা প্রচণ্ড কি বলবো, বেশিরভাগ মানুষ আমার ক্লায়েন্টসরা যারা আছে বেশিরভাগ মানুষ কিন্তু নিজের জীবনে অনেক স্ট্রাগল করে উঠছে এবং অনেক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনারা সত্যি যদি সৎ থেকে থাকেন, যদি আপনার পথ এবং আপনার গুরুর দ্বারা যদি আপনি সৎ দিশা দেখে থাকেন, তো ডেফিনেটলি আপনাদের জীবনে কিন্তু সমস্ত বাধা কেটে যাচ্ছে। এবং লাভার্স এসছে, মানে স্ট্রেংথ, এখানে আপনারা অনেকেই হয়তো আপনার পার্টনারদের হারিয়ে ফেলেছিলেন বা আপনার পার্টনার আপনাদেরকে ছেড়ে চলে যাওয়াতে আপনারা অনেক নেগেটিভ হয়ে পড়েছিলেন এবং ভেবেছিলেন যে এরপরে হয়তো আপনার পার্টনারের সাথে কোনোদিনও রিউনাইট হওয়ার চান্সেস নেই। সেটা সম্পূর্ণ ভুল, কারণ আজকের দিনে ম্যানিফেস্টিং, আপনারা এতদিন ধরে যা ম্যানিফেস্ট করেছেন, এতদিন ধরে যা রিচুয়ালস যদি কেউ করে থাকেন, এখানে অনেকেই আছেন যারা রিচুয়ালস করেছেন, যারা অনেক দিন ধরে ডিভাইনের কাছে প্রচণ্ড পরিমাণে কি বলবো সারেন্ডার করেছেন, যে নিজের লাইফের ব্যাপারটা পুরোটাই সারেন্ডার করেছেন, তো ডিভাইন আপনাদের দিকে তাকিয়ে এটাই বার্তা দিচ্ছে যে আপনারা কিন্তু আপনাদের পার্টনারকে পেতে চলেছেন। তাদের কিন্তু স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হচ্ছে 3D ওয়ার্ল্ডে। আমাদের নর্মাল ওয়ার্ল্ডে যে আপনারা দেখা সাক্ষাৎ কথাবার্তা ফোন না হতে পারে, বাট স্পিরিচুয়ালি আপনারা কানেক্টেড রয়েছেন এবং সেখান থেকে কিন্তু আপনারা একে অপরের সাথে কথা বলছেন। অ্যান্ড জাস্টিস। তো এরপরে আর কিছু বলার নেই। অনেক মানুষ এখানে কিন্তু সাইকিক অ্যাটাক হয়েছিল, যারা অনেক প্রবলেমে ভুগছিলেন, যদি সত্যি হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। এখানে অনেক মানুষের কিন্তু প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছিলেন এবং যেহেতু এই বছরটা প্রথম থেকেই শনিদেবের বছর ছিল এবং তিনি জাস্টিস দিয়ে থাকেন, যে যেরকম কর্ম করবে সে সেরকম ফল পাবে এবং সেটাই কথিত সত্যি এবং সেটাই আপনারা পেতে চলেছেন। আপনি যেরকম কাজ করেছেন সেরকম রেজাল্ট আপনারা পাবেন। তো পজিটিভ অবশ্যই আশা করবেন যে পজিটিভ আপনারা করবেন এবং পজিটিভ আউটকাম সেটাই হবে। তো সেটাই আপনারা চেষ্টা করবেন বা আশা রাখবেন আপনাদের পজিটিভ হোক। অনেকের এখানে অর্থকষ্টে আপনারা ভুগছেন বা শারীরিক দিক থেকে আপনারা কিন্তু অসুস্থ আছেন, যে কারণে হয়তো ঠিকঠাকভাবে কাজ করতে পারছেন না এবং অফিস কামাই বলুন বা অফিসে যাওয়া বা এই সমস্ত অনেক ছুটি হয়ে যেতে পারে অনেকের, বা হতে পারে বাড়িতে কেউ অসুস্থ রয়েছেন। বেসিক্যালি মানুষের কিছু কিছু মানুষের কিন্তু আর্থিক অবস্থা একদমই ভালো নেই। তো সেক্ষেত্রে একটা পজিটিভ রেজাল্ট অবশ্যই আসছে। কনফ্লিক্ট চলছে, মাথায় অনেক রকম কনফ্লিক্ট চলছে, দ্বিধা দ্বন্দ্ব আপনার মনেও মাথায় চলছে, প্লাস আপনার আশেপাশে পারিপার্শ্বিক মানুষের সাথেও হয়তো ঝামেলা চলছে এবং বিভিন্ন মানুষ বিভিন্ন রকম মত প্রকাশ করছে, কিছু না কিছু সমস্যা এমনভাবে কথা বলছে বা এমন কিছু করছে যেটা আপনার মনঃসংযোগের ব্যাঘাতের জন্য চেষ্টা করা এবং সেইগুলোকে আপনার যাতে এনার্জিটা ব্রেক হয়ে যায়, এরকম অনেক মানুষ বা অনেক শত্রু আছে যারা এই ধরনের কাজগুলো করছেন। তো সেক্ষেত্রে আপনার ঘুম উড়ে গেছে। দেখুন, আমি কিন্তু বলছি না, পরপর কার্ডগুলো আসছে, শুধু আমি ইউনিভার্সের মেসেজ আপনাদের কাছে পড়ছি। তো কার্ড যা বলে সেটা সত্যি বলে। তো দিনের পর দিন হয়তো আপনার কনফ্লিক্টের জন্য, মাথায় প্রেশারের জন্য বা প্রচুর মাইগ্রেনের সমস্যা থাকতে পারে এখানে অনেকের, বা ঘুম আসছে না, স্লিপলেস নাইট, আইসোলমেনিয়া টাইপের কিছু একটা সমস্যা আপনারা রয়েছেন। তো সেই জায়গা থেকে আপনি আস্তে আস্তে হুইল অফ ফরচুন মানে আপনার দিকে ফেভারে, আপনার ফেভারে কিন্তু আসছে এবং আপনি যা চাইছেন, justice and the wheel of fortune, আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে এবং সেটা খুব সুন্দর একটা ফল এনে দেবে। কারণ দীর্ঘদিন ধরে আপনারা অনেক চেষ্টা করেছেন একটা রেজাল্ট পাওয়ার, তো সেটা আপনারা পেতে চলেছেন। দেন the empress, এখানে অনেকেই ডিভাইন ফেমিনাইন আছেন যারা কুইন অফ পেন্টাকেলস এই যে কার্ডটা আছে এই কার্ডটাকে আপনারা ভালো করে লক্ষ্য করবেন, যারা সত্যিই খুব সুন্দর এবং যারা খুব সুন্দর পোশাক পরতে ভালোবাসে এবং খুব সুন্দর করে নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসে এবং স্বনির্ভর এবং নিজের যদি ব্যবসা থেকে থাকে বা যদি নিজের কোনো ইচ্ছা থেকে থাকে, কেউ কেউ এখানে ফ্যাশন ডিজাইনার হতে পারেন, কেউ কেউ পোশাক তৈরি করতে পারেন বা সুন্দর পোশাক পরতে ভালোবাসেন বা সুন্দর একটা ব্যবসার সাথে যুক্ত, সেখানে একটা গ্রোথ আমি এনার্জি লক্ষ্য করতে পারছি। তো ওভারঅল দেখতে গেলে সত্যি খুব ভালো একটা কার্ড আজকে আমি এক্সপেক্ট করিনি যে এতটা ভালো হবে বা এতটা ভালো বার্তা আপনাদেরকে দিতে পারবো, বা সত্যি জগন্নাথ দেবের কৃপা থাকলে অবশ্যই আপনাদের জীবনে আয় উন্নতি এবং সমৃদ্ধিতে ভরে উঠবে এবং সৌভাগ্যময় জীবন আপনাদের হবে। তো নিজে চোখেই আপনারা দেখলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কতটা ভালো লাগলো। জয় মা তারা, ওম নমঃ শিবায়।